নমস্কার বন্ধুরা, কেমন আছো? তো আজকে তোমাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করতে এলাম আর গল্প করতেও এলাম। আসলে আজকে তোমাদের আমি শেখাবো শাক দিয়ে কীভাবে মাছ ঢাকা যায়। <laughs> কথাটার অবশ্যই যথাযথ অর্থ রয়েছে। আমি তোমাদের কেন বললাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে আমার বাড়িতে হলুদ ফুরিয়ে গেছে। তো কি করা যায় বলতে ভুলে গেছি। যেহেতু আমি রান্না করি সেহেতু আমি জানি যে আমার ঘরে কি আছে কি নেই, তাই এটা তো আমারই দোষ। এবার যে আমি নিজের দোষ ঢাকতে গেলে আমার কি করতে হবে, আমি এবার একটা উপায় বের করতে হবে। তো উপায়টা কি বের করলাম, সজনের ডাঁটা দিয়ে আমি মাছের ঝোল করব, কিন্তু হলুদ ছাড়া। তো হলুদ ছাড়াও যে মাছের ঝোল করা যায় সেটা অনেকেই করে, হয়তো করে, আমি জানি না সেইভাবে। তো আমি একটু ট্রাই করলাম। আর আমি এখন যদি ফোন করে বলি যে এসো আমাকে এক প্যাকেট হলুদ দিয়ে যাও, আর আমার পাশে আমার বাচ্চা রেখে আমি দোকান থেকে আমি আনতেও পারবো না, সেই কারণে আমি এই পথ অবলম্বন করলাম যে দেখি না কি হয়, হলুদ ছাড়াই রান্না করি। তা এবার আমি কি করলাম, আমি মাছটাকে ভেজে নিলাম, সজনে ডাঁটা কেটে নিয়েছি আর কিছু আলু কেটে নিয়েছি। আর মাছ ভাজা তেলের মধ্যে কিছু কালো জিরে ইউজ করেছি। কালো জিরেটা আমার সত্যিই ভালো লাগে খুবই। সব মানে দেখবে আমার বেশিরভাগ রেসিপিতে আমি কালো জিরে ইউজ করি, আমার কালো জিরের ফ্লেভারটা খুব ভালো লাগে। তারপরে আমি কালো জিরের মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কিছু লাল টমেটো। তো টমেটোটা সেদ্ধ হয়ে গেলে একটু ঢাকা দিয়ে দেবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর সেই ফাঁকে আমি কি করলাম, আমি আমার বাচ্চার জন্য আমি খাবার তৈরি করে নিলাম, রাইস, অ্যাপেল অ্যান্ড মিল্ক। বন্ধুরা কি বলবো, আমার বাচ্চাটা এত লক্ষ্মী, এত লক্ষ্মী বাচ্চা বলে বোঝাতে পারবো না। ও আমাকে সাথ না দিলে আমি সত্যিই পারতাম না। অনেক বাচ্চারাই দুষ্টু হয়, তো আমার বাচ্চাও যে দুষ্টু না তা না, ও অবশ্যই অ্যাক্টিভিটিস আছে, দুষ্টুমি করে, কিন্তু তারপরেও ও বোঝে আমার সমস্যাটা। ও বোঝে বলেই আমি এতটা করতে পারি, হ্যাঁ, এতটা যুদ্ধ করতে পারি। ও ছোটোবেলার থেকেই মায়ের সাথে যুদ্ধ করছে। ভগবান ওর মাইন্ডটা সেট আপ করেই পাঠিয়েছে যে না, মা অনেক কষ্টের, মার সারা জীবন কষ্ট করতে হবে, তো তোকে সেটা বুঝতে হবে। তো বোঝে। সত্যি কথা বলতে অনেকে অনেক কষ্টে আছে, অনেক দুঃখে আছে, তাদের মাথার উপরে ছাদ নেই, অনেক খারাপ আছে। তো আমি একদিক থেকে বলবো যে না, ভগবান যুদ্ধ করছি করছি ঠিক আছে, তবুও অনেক ভালো রেখেছে ভগবান আমাকে। তো গল্প করতে করতে অনেক ইমোশনাল হয়ে গেছিলাম। আমি একজন ইমোশনাল মানুষ। একদল মানুষ এসে বলবে হ্যাঁ তো ইমোশনাল কথাবার্তা বলছে সোশ্যাল মিডিয়ায় এসে মানুষের সিম্প্যাথি আদায়ের জন্য। কখনোই না। মানুষের সিম্প্যাথি আদায়ের জন্য যদি আমি বলতাম তাহলে অনেক আগেই সিম্প্যাথি আদায় করতে পারতাম, আমার আর কষ্ট করা লাগতো না, তাহলে আর কষ্ট করে খেতাম না। তো আমাদের ছোট্ট একটা পরিবার, আমি, আমার বাবু আর আমার হাজব্যান্ড। তো আমরা অনেক ভালো আছি, সত্যিই ভালো আছি। এইভাবেই থাকলেই আমরা সুখী। একটু আর্থিক কষ্ট অবশ্যই আছে, আর্থিক কষ্ট সবারই আছে। যার যে কোটিপতি সেও ভাবে যে আমার আরও আরও অনেক কোটি টাকা হোক, তাই না? চাহিদা মানুষের কখনোই ফুরায় না, বাড়তেই থাকে বাড়তেই থাকে। আমার চাহিদা, আমি বাচ্চাটাকে ভালোভাবে মানুষ করতে চাই, এটুকুই, যে আমি যেন ওকে একটা মানুষের মতো মানুষ করতে পারি, একটা ভালো জায়গায় ওকে দাঁড় করাতে পারি, যাতে পরবর্তীতে ওর কোনো চিন্তা না থাকে। তো বন্ধুরা সবাই আশীর্বাদ করবে আমি যেন সেই জায়গায় ওকে নিয়ে যেতে পারি। আর গল্প করতে করতে আমার রান্নাও প্রায় কমপ্লিট হয়ে আসলো। তো দেখো হলুদ ছাড়া মাছের ঝোল, আর এই যে কালারটা দেখতে পাচ্ছ এটা পুরো পাকা টমেটোর কালার। টমেটো আর রান্নার ফাঁকে আমি দিয়েছিলাম একটু চিনি কষানোর সময়, তখন ওই চিনিটা গলে ক্যারামেল হয়ে গেছিলো বলে কালারটা এসছে। আসলে বুদ্ধি থাকলে উপায় হয়, নতুন রাঁধুনি হিসেবে এটুকু বুদ্ধি আমার হয়েই গেছে। তো দেখো বন্ধুরা, রান্নাটা কত সুন্দর কালার এসছে। হলুদ ছাড়া কেউ বিশ্বাসই করবে না যে হলুদ ছাড়া রান্না এটা। তো দেখতেই পেলে। আর কি বলতো, মানুষের বয়সের সাথে সাথে রুচিটা অনেক পরিবর্তন হয়, প্রচুর রুচির পরিবর্তন হয়। তোমার খাবারের দিকে বলো, মানুষ চয়েস করার দিকে বলো, সব দিক থেকেই মানুষের রুচি বদলায়। তো আমি আগে এই খাবারগুলো একদমই পছন্দ করতাম না, আর এখন এইগুলোই আমার অনেক পছন্দের খাবার, খুবই ভালো লাগে। তো ভালো থেকো সবাই।
পরবর্তী ব্লগে আরও অনেক গল্প শেয়ার করবো তোমাদের সাথে বন্ধুরা। তো সেই পর্যন্ত সাথে থেকো আমার আর সাপোর্ট করো।